বাংলাদেশে এই প্রথম মাটির হাঁড়িতে রহস্যময় কাচ্চি। আচ্ছা, জাফরান এবং ঘিয়ের মিশ্রণ। আহ, সব কাচ্চি এক নয়, কিছু কাচ্চি রহস্যময়। কতটা রহস্যময় একটু তো দেখতেই হবে। হ্যাঁ বন্ধুরা, সেই রহস্য উদ্ঘাটনের জন্য আজকে চলে এসেছি মিরপুর এক নাম্বার চিড়িয়াখানা রোডে কাচ্চিয়ানাতে। ষোলো আনাই কাচ্চি। সেই রহস্যময় হাঁড়ি থেকে এখন বের হবে সেই রহস্যময় কাচ্চি। দেখা যাক এর ভিতর কতটা রহস্য আছে। ভাই, এখানে তিনটা কেন?
এখানে জি, তিনটা তিন রকম আলাদা হচ্ছে, এটা একজনের জন্য, ওইটা দুইজনের জন্য, আর ওটা চারজনের জন্য।
তিনটা কি তিন রকম? কিরকম আলাদা? কি একজন, দুইজন, চারজন। এই পুরো একটা হাঁড়ি একজন খাবে? মানে আমার মতো পেটুক দরকার, খেতে পারবে?
একজনের জন্য। হ্যাঁ অবশ্যই খেতে পারবেন। জি ইনশাল্লাহ।
বাহ, খুশি হয়ে গেলাম। তো রহস্য উন্মোচন করি, একটু বের করব?
জি ইনশাল্লাহ। জি হ্যাঁ অবশ্যই।
আছে কিছু তো? দর্শক সাবধান, কিছুক্ষণের মধ্যেই সেই আলিফ লায়লার দৈত্য কিন্তু বের হবে। হচ্ছে জি। আহ আহ ঘ্রাণটা তো ভাই সেই।
জি, এটা একজনের জন্য।
প্রথমেই ঘ্রাণটা খুব ভালো লাগছে। হ্যাঁ, কি করবো এখন?
এখন আমরা একটু চামচ দিয়ে এটাকে তুলে নিতে হবে।
তুলে নিতে হবে। এটা কি একজনের জন্য একটা হাঁড়িতেই রান্না হবে?
হ্যাঁ হ্যাঁ, একজনের জন্য সম্ভব, এখানে সব সম্ভব ইনশাল্লাহ।
এও কি সম্ভব? একজনের জন্য এভাবে যদি হাঁড়ি রান্না করে, শত শত হাঁড়ির প্রয়োজন আপনাদের আছে।
হ্যাঁ আমাদের আছে, ওরকম আছে, সমস্যা নেই। জি,
এই কয়লার দামই তো উঠবে না ভাই, যে পরিমাণ কয়লা এটা শেষ হবে।
ওটা আমাদের যারা ভোজন রসিকেরা আছে তারা যদি খেয়ে তৃপ্তি পায়, ওইটাই আমাদের সন্তুষ্ট।
হ্যাঁ, বাহ, এখন বের করেন, দেখি একটু কি জিনিস বের হয়।
জি
সেই রহস্য এখন কিন্তু বেরোচ্ছে। ও বাহ, খুব সুন্দর। এখানে আমরা দেখছি যে দুই পিস খাসির মাংস, দুই পিস আলু, এবং একজন ভোজন রসিক, একজন পেটুক খুব আরাম করে খাবে, খেয়ে কিন্তু মন ভরে যাবে, সেটাই কিন্তু দেখছি।
জি
ভাই, এই রহস্য তো বের হলো, কিন্তু আসল রহস্য এখনো বের হয়নি।
জি, কোনটা আসে?
এই যে এক ডিশ একজন খাবে, এটার প্রাইসটা কত?
জি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। উদ্বোধন উপলক্ষে একশো টাকা ছাড় আছে, আপনারা পাবেন চারশো নব্বই টাকায়।
হ্যাঁ, চারশো নব্বই টাকা।
জি,
আর একটু কমানোর সুযোগ ছিল না?
এটা তো এমনি তো আমাদের কস্ট আরও বেশি পড়ছে, তারপর আমরা অনেক ইয়া করে এটা চারশো নব্বই টাকা পর্যন্ত রাখা হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা আলু তো বুঝলাম, খাসি বুঝলাম, চালটা কি চাল ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে ফরচুনের যে বাসমতি চালটা আছে ওইটা ব্যবহার হয়েছে এখানে।
হ্যাঁ, বাহ। এর পরের ডিশে একটু দেখতে চাই, এবং পরের যে হাঁড়িগুলো আছে এগুলোর ভিতরে তো রহস্য আছে নাকি?
জি অবশ্যই রহস্য আছে।
এটা হচ্ছে দুইজনের, এইভাবে আলাদা রান্না হবে।
জি দুইজনে। হ্যাঁ আলাদা রান্না হবে।
তো এটা একটু ওপেন করি। এবার দ্বিতীয় রহস্য আপনাদের সামনে উন্মোচন করব। আ ঘ্রাণ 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 ঘ্রাণটা এটা কি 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 দেয়া ঘ্রাণটা আসে একসঙ্গে?
এটা হচ্ছে আমাদের জাফরান আর ঘিয়ের মিশ্রণে যে ঘ্রাণটা আসতেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাফরান এবং ঘিয়ের মিশ্রণ। আহ মাশাল্লাহ, সুন্দর একটা ডিশ। দেখেন, এই যে আমাকে যেভাবে দেখাচ্ছেন, আমার ভোজন রসিকরা যখন আসবে তাদের সামনে কীভাবে পাতিল আসবে, এ ধরনের ডিশে ঢেলে দেওয়া হবে, তো দুজন এখান থেকেই একসাথে বসে খাবে মহব্বতের সহিত।
জি হ্যাঁ, জি, এভাবে ঢেলে দেওয়া হবে, খেতে পারবে। জি, একসাথে
আচ্ছা, এখানে কি দেখছি, সেই আলু আছে, দু পিস আলু, দুই দুই চার পিস মাংস।
মাংস। জি,
আচ্ছা, এটা হচ্ছে দুইজনের।
দুইজনের।
এখন বলেন এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে এগারোশো আশি টাকা।
হ্যাঁ,
উদ্বোধন উপলক্ষে আড়াইশো টাকা ছাড় আছে, এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি
বাহ, নয়শো পঞ্চাশ টাকায় দুইজন সুন্দর এই মাটির হাঁড়িতে রান্না করা কাচ্চি খেতে পারবেন। রহস্য কিন্তু ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে। দুজনের কাচ্চি দেখলাম, একজনেরটাও দেখেছি, এবার কি চারজনেরটা দেখব।
জি, চারজনেরটা।
সত্যি এবার ভোজন রসিকরা এই কাচ্চি আনাতে না এসে কিন্তু পারবে না। এটা থেকে চারজনের।
জি, চারজনের।
ওকে, এবার আমরা চারজনের হাঁড়ি এবার একটু ঢাকনাটা ওপেন করতে চাই।
জি
বের হচ্ছে, বের হচ্ছে, ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন চারজনের কাচ্চির ডিশ, অনেকটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠানের যে কাচ্চি, ঠিক আমার কাছে সেই রকম মনে হচ্ছে, কারণ মাটির হাঁড়ি কাছে যেহেতু আছি, মাটির হাঁড়ির কাচ্চির কিন্তু একটা ফ্লেভার পাচ্ছে। এটা তো চারজন কি আরাম করে খেতে পারবে।
জি, চারজন আরাম করে খেতে পারবে।
এটা ফ্যামিলি প্যাকেজও বলা যায়।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ বলা যায়।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। উদ্বোধন উপলক্ষে সাড়ে চারশো টাকা ছাড় থাকবে, উনিশশো টাকায় পাবেন আপনারা এটা।
হ্যাঁ, উনিশশো টাকায়।
জি, উনিশশো টাকা।
এভাবে সবার সামনে নিয়ে আসবেন, দেখাবেন, এরপরে ঢালবেন, এরপরে খেয়ে ভালো মন্দ বলবে।
তারপর ঢালবেন। জি জি।
বাহ, কথা বলবো এই কাচ্চিয়ানার কর্ণধার ফারহান ভাইয়ের সঙ্গে। এই যে বলছেন কাচ্চি হচ্ছে রহস্যময়, এই রহস্যটা কি একটু উন্মোচন করেন।
Thank you. রহস্যটা হচ্ছে আসলে আমরা কাচ্চিটা আহ, রান্না করছি খুব ট্রেডিশনাল ওয়েতে, যেটা আমাদের আগে এক সময় ছিল মাটির হাঁড়িতে।
জি হ্যাঁ
তো ইদানিং যে কাচ্চিগুলো হচ্ছে সিলভারের পাত্রে বা ওইটা, ওই কারণে আমরা বলছি আমাদেরটা রহস্য। আর আমরা এককভাবে রান্না করছি। আপনি যেমন আমাদের যেটা সিঙ্গেল, ওইটা ওটা শুধুমাত্র একজনের জন্য একটা হাঁড়িতে রান্না হচ্ছে।
হ্যাঁ, এটা কি কন্টিনিউ হবে তো?
হ্যাঁ, ডেফিনেটলি, why not. আপনি, আমরা যেহেতু জানেন আমরা ফুড বিজনেসে আছি, আমরা সততার সাথে কাজ করার চেষ্টা করি।
আচ্ছা জি
সো ইনশাল্লাহ আমাদের থেকে মানুষ ভালো কিছুই পাবে আশা করি কাচ্চি নিয়ে।
আচ্ছা, এই কাচ্চির আর বিশেষত্ব কি? এর মধ্যে আর বিশেষ কি আইটেম আছে যার কারণে সাধারণ মানুষ আপনার এখানে আসবে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ঘিয়ের উপরে হয়।
আচ্ছা,
এখানে সয়াবিন তেল ইউজ করি না আমরা, ঘি দিয়ে রান্না হয়।
হ্যাঁ,
আর মাটির হাঁড়িতে হয়, কয়লার দমে হয়।
আচ্ছা
এই তিনটা জিনিস হচ্ছে এটা রহস্য। সিক্রেট কিছু নেই, ওপেন, বাট আমরা অনেস্টলি করার চেষ্টা করছি আর কি।
আচ্ছা, মূল রহস্য তাহলে আমরা জেনে ফেললাম। আপনারা যারা ভোজন রসিক আছেন চলে আসবেন আগামীকাল উদ্বোধন। উদ্বোধনের শুরুতেই কিন্তু এটার একটু পরখ করে দেখতে হবে। সারা দেশের মানুষ বা ঢাকার অনেক এলাকা থেকে অনেকে আসতে পারে না, তাদের জন্য কি ব্যবস্থা হবে? কেউ তো এখানে এসে খাবে, যারা বাসায় থাকবে তাদের জন্য কি হবে?
হ্যাঁ, ওইটা একটা ভালো বলেছেন। এটা হচ্ছে আমাদের অনলাইন যে পোর্টালগুলো আছে, ফুড পান্ডা, ফুডি, আর আমাদের নিজস্ব হোম ডেলিভারি সার্ভিস আছে।
জি আচ্ছা জি
সেই ক্ষেত্রে আমরা যারা যেভাবে অর্ডার করবেন আমরা সেভাবে পৌঁছায় দেবো। আরও একটা মোস্ট ইন্টারেস্টিং বিষয় আছে, কেউ যদি বলে যে আমাকে হাঁড়ি সহ দিয়ে দিতে হবে, আমরা সেটাও করব।
হ্যাঁ
অনলি প্রতি হাঁড়ির জন্য শুধু একশো আশি টাকা এক্সট্রা চার্জ করে আমরা পুরো হাঁড়ি সহ ওনাকে সার্ভ করে দিয়ে আসতে পারবো
আচ্ছা, খুব খুশি হলাম। আপনারা কিন্তু সরাসরি চলে আসবেন, এই কাচ্চি একটু পরখ করে দেখতেই হবে, আর বাসায় থেকেও নিতে পারবেন হোম ডেলিভারির মাধ্যমে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।